2025-এর ইটালিয়ান ভিসা আবেদনের যাদের আপনার ইটালিয়ান এম্বাসি থেকে আপনার পাসপোর্ট উইথড্র করার কথা বলতেছে, কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতু। তো গত কয়েকদিন আগে কিন্তু আমি একটা ব্লগ করছিলাম যে অনেকে 2025-এ আপনার সব কিছু ঠিক আছে, আপনার ওয়েব ফর্ম পূরণ করছে, আপনার টাকা জমা দিচ্ছে এবং ভিএফএস গ্লোবালে আপনার প্রতিটা রিকোয়ারমেন্ট যা ছিল আপনার সব কিছু পেপার সহ আপনার নুলস্তা সহ ভিসার জন্য আবেদন করছে, সাবমিট করছে। কিছুদিন পর দেখা গেছে যে তাদের কাছে আপনার ভিএফএস গ্লোবাল থেকে ফোন আসছে যে আপনাদের পাসপোর্ট উইথড্র করেন। তো অনেকে জিজ্ঞেস করছে কেন উইথড্র করার কথা বলতেছে, তো বলছেন আপনি আইসা আপনার পাসপোর্ট উইথড্র করে নিয়ে যান, আদারওয়াইজ আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। তো এই পারপাস নিয়ে যখন আমি কথা বললাম, আমি বলছিলাম যে ভাইয়া যাদের আপনাদের এই পাসপোর্ট উইথড্র করার কথা বলতেছে তারা আপনার আগে পাসপোর্ট উইথড্র করেন। তো এক ভাই আমাকে এরকম উনি যখন আমাকে কমেন্টসটা করছিল গত কয়েকদিন আগে, সেইটার পারপাসে আমি কিন্তু আপনার ব্লগটা করছিলাম। তো এক ভাই এরকম বললো যে ভাইয়া আমার এক পরিচিত পাসপোর্ট উইথড্র না করে সে আপনার মালিকের কাগজপত্র এখানে কি না কি করছে ইটালিতে আপনার প্রেফেক্টরের মাধ্যমে করে নতুন করে সাবমিট করছে। তো আপনি স্ক্রিনে দেখতেছেন, আমি তার এই কমেন্টসটার নামটা আমি কাইটা দিচ্ছি, তার এই কমেন্টসটা কিন্তু আমি আপনার স্ক্রিনে আপনি শেয়ার করছি যে তারপরে সাবমিট করছে, ঠিক আছে। সাবমিট করার 3-4 দিন পরেই আপনার তাকে আপনার রেডি ফর কালেকশনের একটা মেসেজ আসছে, সে গেছে, যাওয়ার পরে সে দেখে যে তাকে ভিসাটা রিজেক্ট করে দিছে। তো ভাইয়া যখনই কোনো কথা বলি, ধরেন আমি 100টা ব্লগ করলাম, 100টার ভিতরে আপনার তা 100টা যদি মেসেজও না পান আপনার জরুরি কিছু না কিছু মেসেজ পাবেন। কারণ কি ভাই এই সেক্টর নিয়ে যেহেতু কাজ করতেছি ভাই, আমরা অনেক কিছু ঘাটাঘাটি করে অনেক কিছু জানার চেষ্টা করি। তো যখনই আমি বলছি যে কথাটা, আপনার যখনই আপনারা পাসপোর্ট উইথড্র করার কথা বলবে তখনই আপনার প্রথম কাজটা হবে আপনার পাসপোর্ট উইথড্র করা, তা নাহলে আপনার ফিঙ্গারপ্রিন্ট রাখবে। ওই লোকটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট রাইখা তার নিজ দায়িত্বে সে আপনার নতুন করে সাবমিট করছিল, বাট তাকে কী করছে, তাকে ভিসাটা রিজেক্ট করে দিছে। ভাই একটা ভিসা রিজেক্ট হওয়া ভালো নাকি আপনার স্বইচ্ছা আপনি উইথড্র করাটা ভালো? আপনি উইথড্র করলে আপনার চমৎকার অপশন থেকে গেল যে আপনি ভিসা যখন রিজেক্ট হন না, প্রথম কথা হলো আপনি নেগেটিভ না, আপনি উইথড্র করতে বলছেন, আপনি উইথড্র করে নিয়ে আসছেন পাসপোর্টটা, আপনি নুলস্তা আপনি উইথড্র করে নিয়ে আসছেন, তারপরে দেন আপনি আপনার তৃতীয় পক্ষের সঙ্গে মাধ্যমের সঙ্গে আলাপ করেন, সে অবশ্যই মালিককে নিয়ে প্রেফেক্টরে গিয়ে উকিলের মাধ্যমে আপিল করে হোক যেভাবে হোক কি ঝামেলাটা ছিল সেটা সে সলভ করবে। সলভ করার পর নতুন করে আপনি আবার ভিসার জন্য আবেদন করেন। বাট যদি আপনাকে রিজেক্ট করে দেয়, আপনি কিন্তু অলরেডি একটা নেগেটিভ খেয়ে গেলেন। কারণ কি আপনার ইটালিয়ান ল অনুযায়ী আপনি তাদের আইনটা রেসপেক্ট করলেন না, নিয়ম অনুযায়ী যে আপনাকে পাসপোর্ট উইথড্র করার কথা বলতেছিল, বাট আপনি কিন্তু পাসপোর্ট উইথড্র করলেন না, আপনি তার এগেনস্টে আপনার একটা ফিঙ্গারপ্রিন্ট দিলেন। সো আপনি কিন্তু মোটামুটি তাদের কাছে আপনি ডাউট হয়ে গেলেন। কাজ নতুন করে যখনই আপনি আপনার ভিসার জন্য আবেদন করেন, আপনি কিন্তু ওই আগের যে ইতিহাসটা, আপনার বিগত যে ইতিহাসটা যে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি আবেদন করছিলেন ওদের কথা অমান্য করে, সেটা কিন্তু আইসা গেল সামনে না। তো আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে কিন্তু অনেক কষ্ট হয়ে যাবে সেই ক্ষেত্রে। তো যারা আপনাদের, যাদেরই আপনাদের এর আগে আমি বলছি, ভালোভাবে বলতেছি যে এখনও বলতেছি যে যাদের আপনার এই 2025-এ এটা হইতে পারে কমিউনিকেশন অনেকেরই আসে নাই, হয়েছে কি আপনার ভিসা আপনার নুলস্তাগুলো অটোমেটিক আপনার ইস্যু হয়ে গেছে, সেই নুলস্তাগুলোর উপরে এখন থেকে আপনার কমিউনিকেশন আসা শুরু হয়েছে। প্রেফিত্তরা ওইটা আপনার কমিউনিকেশন আন্ডার আনছে, সেটা কি করছে আপনার অ্যাম্বাসিতে ওরা ই করে দিছে, আপনার ইনফর্ম করে দিছে, বাট মালিক পর্যন্ত এখনো পৌঁছায় নাই। দেখা গেলো আপনার অনেক নুলস্তা, তো সেই ক্ষেত্রে তার মালিক পর্যন্ত আসতে টাইম লাগতেছে, সেই টাইমের আগে নুলস্তাগুলো বাংলাদেশ হস্তান্তর হয়ে গেছে, ভিসার জন্য আবেদন করা ফেলেছে। সেই ক্ষেত্রে তখনই ওরা কিন্তু আপনি ইটালিয়ান এম্বাসি কিন্তু খারাপ কিছু বলতেছে না যে পাসপোর্ট উইথড্র করা বলা তোমার এমপিএর সঙ্গে তুমি যোগাযোগ করো।
যে তোমাকে নিয়োগ দেবে তার সঙ্গে যোগাযোগ করো। সুন্দর কিন্তু আপনার একটা স্টেপ দিচ্ছে তারা যে তোমরা এমপ্লয়ির সঙ্গে যোগাযোগ করো। তার মানে কি, আপনার কমিউনিকেশন আসছে, কোনো কিছু বাকি আছে বা সরাসরি মালিককে তারা যাচা বাছা করতেছে, এই জন্যই কমিউনিকেশনটা আসছে যে নুলস্তাটা অরিজিনাল আছে, নুলস্তা কিন্তু ফেক বলতেছে না তারা, নুলস্তা কিন্তু ফেক বলতেছে না, তারা বলতেছে উইড্রো করো, উইড্রো করে তুমি তোমার যে তোমাকে নিয়োগ দেবে তার সঙ্গে যোগাযোগ করো। দ্যাটস মানে খুবই একটা সাধারণ একটা ব্যাপার ছিল না, আপনি সেই সাধারণ ব্যাপারটাকে পেঁচা ফেলাতেছেন। অনেকে নিজেরা আপনার নিজেদের কি এটাকে কি বলে যে আপনারা অতিশয় চালাকি করতে গিয়ে কি করতেছেন, পাসপোর্ট উইড্রো না করে সেটার উপরে রিসাবমিট করতেছেন। আপনারা এই রিসাবমিটটা না করে আপনি উইড্রো করেন, মালিকের সঙ্গে যোগাযোগ করেন, এটা সলভ হয়ে যাবে। কারণ এটা কমিউনিকেশনের জন্য, এছাড়া কিছু না। যদি নুল্লস্তা অরিজিনাল হয়ে থাকে, অবশ্যই নুল্লস্তা অরিজিনাল, তার না আপনার নুলস্তাটা কি বেরোলো কীভাবে মানে প্রেফিত্রা থেকে, এবং সে আপনার মাধ্যম কিন্তু নুলস্তার মোটামুটি একটু যাচা বাছা করে পাঠাইছে। সে একটা ভুল করছে যে উকিলের মাধ্যমে সে, তারাও জানতো না, উকিলের মাধ্যমে সেটা যদি সে একটা প্যাক পাঠায়া অনুসন্ধান কইরা কনফার্মে পাঠাতো তাহলে ঝামেলাটা হইতো না। তো এবারও বলতাছি যে এই ভাইয়াটা কিন্তু আমাকে বলছে যে আপনার ওনার এই কমেন্টসটা দেখেন যে আমি শেয়ার করছি যে সে আমার কথা মতো সে উইড্রো করছে পাসপোর্টটা, সে আপনার পাসপোর্টটা রিসাবমিট করে না, সে আমার কথা মতো উইড্রো করে সে নিয়ে আসছে। এখন সে তার তৃতীয় পক্ষের সঙ্গে হয়তো আলাপ করবে, যাই যা করবো, কিন্তু তার যে ফ্রেন্ড বা পরিচিত সে কিন্তু উইড্রো করে না, সে রিসাবমিট করছিল, সে অলরেডি রিজেক্ট করছে। এখন এই রিজেক্ট পাসপোর্ট, রিজেক্ট আপনার আবেদনটা, এটাকে ঠিক করা কিন্তু ভাই সহজ কাজ না, এটা অনেক কঠিন হয়ে যাবে ভিসা পেতে। তো যাদের এরকম আপনার পাসপোর্ট উইড্রো করার কথা আসতেছে বা ফোন দিতেছে, আপনাদের প্রথম কাজই হবে পাসপোর্ট উইড্রো করে নিয়ে আসেন, আপনি ফ্রেশ থাকলেন, তারপরে আপনি তাদের আইনটা মানছেন, তার আপনি মাধ্যমকে জানান, মাধ্যম মালিকের সঙ্গে লয়ারের সঙ্গে আলাপ টালাপ কইরা প্রেফিতরের মাধ্যমে যে কমিউনিকেশনগুলো আসছিল সেগুলো সলভ করার পর নতুন করে যখনই তার ওকে দেবো এখান থেকে, তখন আপনার ভিসার জন্য আবেদন করেন। এছাড়া আদার্স কিছুই না বা এটা খুব ভয়ের কিচ্ছু নেই। তো আজকে বেশি কথা বলবো না, আজকে এখান থেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।